বললে তো হবে না সাতটা একেবারে কম্পিউটারে টাইপ করে নিয়ে এসেছে সাতটা সঙ্গীত শোনাতে হবে আমি তো আজকের মাহফিলের আকর্ষণ কি আকর্ষণ বক্তা না ওয়াজ হয়ে গেছে যে ওয়াজ করেছে আমাদের সেক্রেটারি জেনারেল এই ওয়াজগুলো গুলো মেনে চললে আর ওয়াজের কোনো দরকার নেই তো আমি সূচি দেখে সঙ্গীত গুলো শোনানোর চেষ্টা করব আর আমার সঙ্গীতগুলো গুলো জানেন এ বইয়ে সাজাইছি একশোটারও বেশি এ সঙ্গীত মধ্যেই কুরান হাদিসের কথা আছে না নাই কথা কয়না আছে না নাই ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না না আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ হয় না মুজিবুর বেশি দিন থাকে নি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর চলে গেছে পৃথিবী ছিড়ে এর চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বা যে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি না ক্ষমতা ধরে রাখতে আয় না ঘর বানিয়েছিল জনগণের রসানালে দাদার দেশে পালিয়ে গেলো হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি পাশে আর ডিবি পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক তো কথা কি ঠিক আছে ক্ষমতায় কেউ হোক না শেরে না কিবা হাচিনা চেযার চেয়ারটা চিরকাল থাকে এই চেয়ার চিরকাল থাকবে না চিরকাল ফেরাউনের ছিল না নম্রুদের ছিল না আবু জাহেলের ছিল না আব্রাহার ছিল না কারুনের ছিল না সুতরাং এই জামানায় যারা তাদের পথে চলবে তাদেরও এই চেয়ারটা চিরকাল থাকবে থাকবে তাদের পতন হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে নমরুদকে মশা দিয়ে আল্লাহ রপ্লা আলমিন বিদায় করিয়েছেন ফেরাউনকে পানিতে চুবারি খাইয়েছেন আবু জাহেলকে মাজ এবং দিয়ে আবু জাহেলকে দুনিয়া ছাড়া করেছেন আবরাহাকে আবাবিল পাখির মাধ্যমে দুনিয়া ছাড়া করেছেন আর আমাদের দেশের স্বৈরাচারকে দুধের শিশু দিয়ে দাদার দেশে পাঠিয়েছেই ঠিক না বেঠে যাদের হাতে কোন অস্ত্র নাই যাদের হাতে বন্দুক নাই কামাল নাই গোলাবারুদ নাই টিয়ার ছেল নাই কাদানে গ্যাস নাই কোনো কিছু নাই শূন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ মিডিয়ার আর্মি নিজের পোশাক উত্তাপ এবং আমার দাদার দেশ থেকে আনাব স্পেশাল সিকিউরিটি ফোর্স কোনো কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণ কি কারণ জুলুমের শিবা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন তীরে দাঁড়ালো বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোন রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীলনদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না হয় ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস বললেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ আল্লাহর রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে না আল্লাহর রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল ও ইব্রাহিম তোমার সৈন্য কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম আলাইসালাম বললেন অপেক্ষা করো আল্লাহ রবুল আলমিন সৈন্য পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্য ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু যখন আব্রাহ কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করলো তাতে করে চর্বিত পশু ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ সাথে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন ঠিক না বেঠে হাতু চোপ করে বলেন ঠিক না বেঠে সাহস নিয়ে দাঁড়িয়েছ হয়েছে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সারবে নয়ার ক্ষমতার মাসন দেখেছে তারা রবের পাকড়াও কি করে যারা ভেবেছিল সারবে নয়ার ক্ষমতার মাসন দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে বুধ তাই নাই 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 আর কোন আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে বাড়ি তাই নয় নয় আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন বাবিল আজও তিনি দয়াময় তেমনি আছেন বদলেনি তো এক ঠিক না বেঠিক ঠিক বিশেষ হয় কাবা রক্ষা এই মহান রক আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছে জুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়স হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোন মুসলমান রাজপথে ঝাঁপিয়ে পড়ে যেইভাবে পাঁচই আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ খাই জয় মহারব পাঠিয়েছিলেন বাবিল আজও তিনি দয়াময় তেমনি আছে বদলালি তো একদিন তাই নয় নাই নয় আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্ম